আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আবার আপনাদের সামনে এসেছি Buy Perfume in Bangladesh.com এর পক্ষ থেকে। আমি এসেছি আজকে Perfume Fresh.com এর দুবাইয়ের এই অফিস থেকে, এবং আজকে আমি যে এসেনশিয়াল অয়েলটাকে কনভার্ট করে দেখাবো পারফিউম অয়েলে, সেটা হচ্ছে Neroli. Neroli ইনগ্রিডিয়েন্টস আমরা অনেক অনেক ভালো ভালো পারফিউমে কিন্তু ব্যবহৃত হতে দেখেছি। অনেক ভালো ভালো পারফিউমে হচ্ছে এই পার্টিকুলার Neroli ফ্লোরাল নোটসটা ব্যবহৃত হয়, এবং যেহেতু এসেনশিয়াল অয়েল অনেক স্টিকি হয়, অনেক ঘন হয়, এবং এসেনশিয়াল অয়েল সরাসরি আপনার স্কিনে যদি অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে ইরিটেশন হতে পারে, চুলকানি হতে পারে, যে কারণে হচ্ছে এটাকে আমরা আগে ট্রান্সফর্ম করে নিব পারফিউম অয়েলে। এখন বাজারে কিন্তু পারফিউম অয়েল কিনতে পাওয়া যায়, কিন্তু সেটা আসলে পারফিউম অয়েলের মধ্যে কি পরিমাণে ইথানল ব্যবহার করেছে এসেনশিয়াল অয়েলের সাথে সেটা আমরা জানি না। যে কারণে হচ্ছে আমরা যেহেতু এক্সট্রাক্ট ডি পারফিউম বানাচ্ছি, পারফিউমগুলো যাতে আমরা মেনটেন করতে পারি কোয়ালিটি, সেই কারণেই হচ্ছে এই এসেনশিয়াল অয়েলের সাথে ইথানলগুলো আমি নিজে বানাচ্ছি। বাজারেও পারফিউম অয়েল পাওয়া যায়, কিন্তু আমি সেখান থেকে কিন্তু পারচেজ না করে আমি নিজে এসেনশিয়াল অয়েলগুলোকে হচ্ছে ট্রান্সফর্ম করছি পারফিউম অয়েলে। এই বোতলের মধ্যে হচ্ছে আমরা এই এসেনশিয়াল অয়েলটা ঢেলে নিব এবং এরপর এতে ইথানল অ্যাড করব 40% যাতে এসেনশিয়াল অয়েল থাকে এবং বাকিটুকু যাতে আমাদের ইথানল থাকে। অর্থাৎ এক্সট্রাক্ট ডি পারফিউমের জন্য আমরা হচ্ছে 40% এসেনশিয়াল অয়েল ব্যবহার করব, বাকিটা হচ্ছে আমরা ব্যবহার করব ইথানল। তো চলুন শুরু করি। এটা হচ্ছে প্রিন্টারের ইপসন 3250 যে প্রিন্টারগুলো আছে না, সেটাতে যেভাবে আসলে কালি চলে যায়, এইটাতেও হচ্ছে এই বোতলগুলো এরকমভাবে ওরা বানিয়েছে, যখন আপনি এটাকে একটু চাপ দিবেন তখন হচ্ছে অটোমেটিকলি এটা এক ড্রপ এক ড্রপ এক ড্রপ করে পড়তে থাকবে। এভাবে হচ্ছে এসেনশিয়াল অয়েলটাকে আমরা হচ্ছে ট্রান্সফর্ম করে নিচ্ছি এরকম কাচের বোতলে, যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট না। কারণ হচ্ছে ট্রান্সপারেন্ট যদি হয়ে থাকে তাহলে রোদ্রের আলো যদি আসে তাহলে পারফিউমের স্মেল নষ্ট হয়ে যেতে পারে, চেঞ্জ হয়ে যেতে পারে। যে কারণে হচ্ছে আমরা এরকম বোতল ব্যবহার করছি যাতে হচ্ছে সূর্যের আলো থেকে আমরা দূরে রাখতে পারি এবং সূর্যের আলো পড়লেও যাতে এই পারফিউম অয়েলের উপরে ইম্প্যাক্ট ওইরকমভাবে না পড়ে। তবে আমরা চেষ্টা করব এটাকে ড্রাই এবং কুল ওয়েদারে রাখার জন্য। মিনিমাম আমরা সময় দিব, এই নোটসগুলো যখন আমাদের অ্যাড করছি তখন হচ্ছে আমরা এটাকে এক মাস পর্যন্ত সময় দিব, যাতে হচ্ছে এই ইথানল এবং এসেনশিয়াল অয়েল এবং ডিপিজিটা যাতে একসাথে মিক্সড হয়ে পারফিউম অয়েলটা রেডি আমাদের পাই আমরা 30 দিন পরে। যে কারণে হচ্ছে আমরা ম্যাচুরেশন পিরিয়ডটা নিব 30 দিন। আমি এগুলো এখন বানিয়ে রাখছি, কারণ হচ্ছে আমি এরপরে দেশে চলে যাব এক মাসের জন্য, তারপর আবার আসবো। এই এক মাসের মধ্যে এটা অটোমেটিকলি এই পারফিউম অয়েলটা ম্যাচুর হয়ে যাবে।
এখন হচ্ছে আমরা মেজার করে নিব যে এটাতে কি পরিমাণ এসেনশিয়াল অয়েল আছে। আমরা হচ্ছে এই স্কেলটাতে হচ্ছে মেজারমেন্ট করব। এটা জিরো হওয়ার পরে যদি আমরা ডাইরেক্টলি চেক করি তাহলে হচ্ছে বোতল সহ ওয়েটটা আসবে, যে কারণে হচ্ছে আমরা আগে বোতলটার ওয়েটটা দেখে নিব এবং সেটাকে আমরা জিরো করে নিব। জিরো করে নিয়ে তারপরে হচ্ছে আমরা এই এসেনশিয়াল অয়েল সহ বোতলটা দিব এবং তারপরে হচ্ছে আমরা অ্যাকুরেট মেজারমেন্টটা পাবো যে আমরা এখানে কি পরিমাণ এসেনশিয়াল অয়েলটা নিয়েছি। এখানে দেখতে পাচ্ছি যে আমরা 6.68 গ্রামে হচ্ছে আমরা এসেনশিয়াল অয়েলটা নিয়েছি। যেহেতু এটাতে ml নাই, ইউনিটটা আমরা কনভার্ট করছি হচ্ছে গ্রামে। এবং এখানে আমরা চেক করে দেখবো এখন আমরা কি পরিমাণ ইথানল এটাতে অ্যাড করব এটাকে ডাইলুট করার জন্য। আমরা এটা 40% extrait de parfum বানাতে যাচ্ছি, যে কারণে হচ্ছে এটাতে আমাদের অলমোস্ট 16.7 গ্রাম বা ml পর্যন্ত হচ্ছে ইথানল অ্যাড করতে হবে। 16.7 পর্যন্ত। চলুন আমরা এখন ইথানল এটাতে অ্যাড করি। এই ইথানলের যে জারটা পড়েছে এটা আসলে খারাপ পড়েছে, যে কারণে হচ্ছে আমি এটাকে খুলে তারপরে ঢালবো, আর নাহলে এভাবেও ঢালা যায় স্কুইজ করে করে, কিন্তু এটা চারপাশ দিয়ে গড়িয়ে পড়ে, যে কারণে হচ্ছে আমি আগে মেপে নিব। টোটাল আমাদের আসবে তাহলে হচ্ছে কত, 16.7 প্লাস 6.68, 23.38। এখন আমাদের হয়েছে হচ্ছে 21.68। এর জন্য হচ্ছে আমরা এই ড্রপার দিয়ে অল্প অল্প করে এখন ইথানলটা নিয়ে অ্যাড করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না সেটা 23.38 হয়। 23.25 পর্যন্ত হচ্ছে আমাদের ইথানল অ্যাড করা হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি অল্প সামান্য পরিমাণে কয়েক ড্রপ হচ্ছে ডিপিজিটা ব্যবহার করব, যাতে হচ্ছে এটা অ্যাড হয়ে যায়।
ব্যাস, এভাবেই হচ্ছে আমাদের রেডি হয়ে গেল নেরোলির perfume oil, যেটা হচ্ছে পরবর্তীতে আমরা পার্টিকুলার নোটস হিসেবে আমাদের পারফিউম মেকিংয়ের সময় ব্যবহার করব। আমাদের কাছ থেকে যারা এখনও পর্যন্ত ডে ড্রিমিং পারফিউমের স্যাম্পল বা ডিকেন নেননি বা ফুল বোতল নেননি, তারা আমাদেরকে ফোন করতে পারেন 01511664422 অথবা 01519664422 নাম্বারে, অথবা আমাদের ওয়েবসাইট buyperfumeinbangladesh.com যেও কিন্তু আপনার ডে ড্রিমিংয়ের ফুল বোতল অথবা হচ্ছে ডিকেন্ট আপনারা অর্ডার করতে পারেন, যেটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে সব জায়গাতেই, অনেক ভালো বলছেন সবাই। এটা আপনারা কিনতে পারেন, কিনে দেখতে পারেন, আপনাদের আশা করি ভালো লাগবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।